আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শকবৃন্দ, আজ আপনাদের BCS বিশেষ BCS ৪৯তম এর সমাজবিজ্ঞানে কিভাবে আপনাদের পড়তে হবে এবং সঠিক একটা দিক নির্দেশনার জন্য আপনাদের জন্য এই ভিডিওটা করেছি। আপনারা অনেকে কমেন্ট করেছেন আমার আগের ভিডিওতে সাজেশন কিংবা বই সম্পর্কে। আজ আমি আপনাদের বই কি কি বই পড়তে হবে এবং যে প্রশ্নগুলো আপনারা কমেন্ট করেছেন সেইগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করব খুব সহজেই। তো প্রথম অনেকে প্রশ্ন করেছে যে বই কিনবো না সাজেশন। আমাদের কাছে অনেকে প্রশ্ন করেছেন যে সাজেশন কিভাবে নেব। আমি এখানে একটা প্রশ্ন হিসেবে নিয়েছি যে বই কিনবো না সাজেশন। দেখেন, আপনারা কখনোই সাজেশন কিনবেন না, সাজেশন কেনাটা আপনাদের জন্য ঠিক হবে না। কারণ সাজেশন আপনাদের এই দুদিন অথবা 5 দিনের ভিতরে কিভাবে সাজেশন দেবে? আপনারা যদি সিলেবাসটা খুব ভালোভাবে দেখেন তাহলে দেখবেন যে অনার্সের বিভিন্ন ইয়ার থেকে বা আমাদের যে 4টে কোর্স আছে, 4টে বছরের যে পেপারসগুলো আছে, সেই পেপারসের প্রত্যেকটা পেপারস থেকে কোনো না কোনো অধ্যায় তুলে দিয়েছে। এজন্য আপনারা সাজেশন পেছনে দৌড়াদৌড়ি করেন না, তাতে আপনারা লাভবান হবেন না। আর যদি আপনারা বই কেনেন তো আপনারা দুইটা লাভবান হবেন, সেটা হলো যে এক, আপনাদের BCS এর জন্য বিস্তারিত পড়াও হয়ে যাবে এবং দ্বিতীয়ত যদি আপনারা পরবর্তীতে নাও টেকেন এনটিআরসির যে কলেজ প্রভাষক পর্যায়ে যে প্রশ্নগুলো আছে বা কলেজ প্রভাষকে যদি কখনো দেন তাহলে এই পড়াটা আপনার কাজে লাগবে। আর এছাড়াও যেটা আপনাদের মোস্ট ইম্পর্টেন্ট জানা প্রয়োজন যে আমরা যদি এই বইগুলো পড়ি তাহলে যদি কখনো এই BCS ছাড়াও অন্য কোনো BCS আমরা টিকি এবং আমাদের যে 200 মার্কের সাবজেক্টিভ প্রশ্ন দিতে হয়, করতে হয়, লিখতে হয়, সেই ক্ষেত্রে এই পড়াগুলো আমাদের কাজে লাগবে। এজন্য সমস্ত দিক থেকে আপনারা একটা গুছিয়ে প্রস্তুতি নেওয়ার জন্য বা চাকরির বাজারে প্রতিযোগিতার জন্য আপনাদের অবশ্যই বই কেনা লাগবে। আপনারা কখনোই সাজেশন কিনবেন না, এই সাজেশন কিনে আপনারা বিভ্রান্ত হবার চেষ্টা করবেন না। এরপরে অনেকে প্রশ্ন করেছে কোচিং করব না বাসায় পড়বো। অবশ্যই এই 2 মাসে আপনারা কখনোই কোচিং করবেন না, কোচিং বাসায় পড়বেন। কোচিং করতে পারেন, সেটা বিশেষ বিশেষের জন্য না। যদি আপনারা কোচিং করতেই চান তাহলে অবশ্যই আপনারা লং যে 200 মার্কের BCS আছে সেই BCS এর জন্য কোচিং করুন। এতে আপনাদের কি হবে, আপনাদের সমস্ত দিক থেকে সার্বিকভাবে আপনাদের একটা সুন্দরভাবে প্রস্তুতি হবে। আপনারা যদি সেই কোচিংটা করতে না পারেন তাহলে বাসায় পড়েন। বাসায় পড়লে আমার মনে হয় যারা নিউ কামার্স আছে এবং যারা অনার্স সদ্য পাশ করে বের হয়েছে আমি সিলেবাসটা খুব ভালোভাবে দেখেছি। অনার্স ফোর্থ ইয়ারের যে বইগুলো আছে সেখান থেকেই অনেক প্রশ্ন কমন পেয়ে যাবেন। এজন্য যারা নতুন তাদের জন্য বাসায় পড়াটা অনেক বেটার হবে। এছাড়া যারা পুরাতন আছেন তাদের তো কিছুটা হলেও চাকরির পড়া পড়া আছে, এজন্য আপনারাও চেষ্টা করবেন এই BCS এর জন্য কোনো কোচিংয়ে না ভর্তি হয়ে অবশ্যই বাসায় পড়বেন। আর ৩ নম্বর কোশ্চেন হলো যে কোচিং করলে কোনটা করব, অনলাইন কোচিং না অফলাইন কোচিং? এখানে দুইটা প্রশ্ন আছে যে দেখেন, আমরা যখন অনার্সে ক্লাস করেছি তখন কিন্তু আমরা ৪৫ মিনিটের একটা ক্লাস করেছি। ৪৫ মিনিটের একটা ক্লাস করার কারণে আমাদের কিন্তু অনেক বোরিং ফিল হতো। এবং যখন আমরা কোনো কোচিংয়ে, আমাদের কম বেশ কিন্তু কোচিংয়ে কিংবা প্রাইভেটে পড়ার একটা অভ্যাস আছে, এই কোচিং এবং প্রাইভেটে এগুলোইতে কিন্তু আমাদের ২ ঘন্টা করে ক্লাস নেয়, আমরা কিন্তু অবশ্যই বোর হয়ে যাই। আমরা সরাসরি কোচিংয়ে যদি বোর হয়ে যাই তাহলে অনলাইন কোচিংয়ে তো আমরা তো করতে পারবো না। আর অনলাইন কোচিংটা কেন হবে? অনলাইনে কোনো পেইড কোচিং আমার মতে না করাটাই উত্তম, কারণ অনলাইন কোচিং হলো একটা ব্যবসা, এখানে শুধুমাত্র একটা ব্যবসাই চলছে। আমার কথাটা হয়তো অনেক কোচিং সেন্টার খারাপভাবে নেবে, কিন্তু আমি এটা তাদের উদ্দেশ্য করে বলছি না। কারণ আমরা যারাই ফেসবুক ইউটিউবে পেজ খুলেছি কিংবা চ্যানেল খুলেছি তারা এখান থেকে একটা ভালো মানের আর্নিং করি। সুতরাং আমরা যদি কোনো কোচিংয়ে ভর্তি হই, যে টাকাটা দেব, আমরা এই যে ভিডিওটা লাইক কমেন্ট করি এটার থেকেও তারা ইনকাম করে। সুতরাং আমাদের যদি অনলাইনে কোচিং করতে হয় তাহলে তো আমরা সেই লাভবানটা হতে পারছি না। এজন্য সবসময় চেষ্টা করবেন অফলাইন কোচিংগুলো করতে। এবং যারা অনলাইনে কোচিং করার পূর্ব অভিজ্ঞতা আছে তাদেরকে বলে রাখি যে অনলাইন কোচিংয়ে যে ক্লাসগুলো মিস যায় সেগুলোই কিন্তু পরবর্তীতে রি আপলোড করে দেওয়া হয়। এজন্য আপনারা কখনোই মনে করবেন না যে অনলাইন কোচিংটা হয়তো সবথেকে ভালো হবে। অফলাইনে কোচিং করলে আপনাদের যেটা হবে সেটা হলো যে আপনাদের যে পড়ার প্রতি একটা আগ্রহ, একটা জায়গায় যে পড়াশোনা করা, এটার প্রতি আপনাদের আগ্রহ বৃদ্ধি পাবে। এজন্য আপনারা অফলাইনে কোচিং করবেন। হ্যাঁ, অনলাইন কোচিং করতে পারেন, সেটা কি আপনারা বিভিন্ন ধরনের শিক্ষণীয় জিনিস যেগুলো আপনারা একেবারেই বেসিক বোঝেন না কিংবা আপনাদের সামর্থ্যের বাইরে অফলাইনে কোচিং করা, সেগুলো অনলাইন কোচিং করবেন। তবে আমার দৃষ্টিভঙ্গিতে অনলাইনে পেইড কোচিং না করাটাই উত্তম। এখন আপনাদের বিভিন্ন ব্যক্তিগত মতামত থাকতেই পারে, এটা কেউ খারাপভাবে নেবেন না, কিংবা যারা কোচিং সেন্টারে কোচিং করায় তারাও এটা খারাপভাবে নেবেন না। এটা আমার দৃষ্টিকোণ থেকে, যেহেতু আমি এখনও পুরোপুরি স্বয়ংসম্পূর্ণ না, কোনো মানুষই স্বয়ংসম্পূর্ণ না, সুতরাং আমার কথা আপনারা খারাপভাবে নেওয়ার চেষ্টা করবেন না। আমার অভিজ্ঞতা এবং আমার পূর্ব চাকরির অভিজ্ঞতা থেকে আমি যতটুকু শিখেছি আপনাদের কাছে আমি শেয়ার করছি। যদি আপনারা এটা ফলো করেন হয়তো উপকৃত হবেন, কিন্তু কত পার্সেন্ট হবেন কিংবা আদৌ হবেন কিনা এর গ্যারান্টি কিন্তু আমি দিতে পারবো না। এজন্য আপনাদের ভালো লাগলে করবেন এবং না লাগলে করবেন না। তবে অনলাইনে কোচিং পেইড কোর্স না করাটাই উত্তম। প্রশ্ন 3 নম্বরে যেটা আছে যে বইয়ের দাম বেশি না সাজেশনের দাম বেশি। দেখেন, আমি যে বইয়ের তালিকা দেবো, আমি কিছুক্ষণ পরেই ভিডিও শেষে আপনারা যদি দেখতে থাকেন আমি ভিডিও শেষে কিন্তু আমি আপনাদের বইয়ের তালিকাটা দিয়ে দেবো। এখান থেকে আমি যা দেখেছি, আমি পুরাতন মার্কেটে গিয়েছি বইয়ের পুরাতন লাইব্রেরিতে, সেখানে এক একটা বই 60, 70, 50 এবং সর্বোচ্চ দামের বই যদি হয় সেটা 100 টাকা। এবং আপনাদের বই যেগুলো কিনতে হবে সেগুলো খুব বেশি দাম না, হয়তো আপনাদের 300 থেকে 400 টাকার ভিতরে যদি আপনারা 5টা বই কেনেন তো 60 টাকা করে হলেও 300 টাকা। সেই হিসেবে বইয়ের দাম অতটা বেশি না যদি আপনারা সার্বিক দিক থেকে ধারণা করতে যান। কারণ আপনারা যদি সাজেশন কেনেন, আপনাদের সাজেশনের পাশাপাশিও কিন্তু মূল বই পড়া লাগবে। এজন্য বইয়ের দাম সেই তুলনায় অনেক কম আর সাজেশন সেই তুলনায় অনেক বেশি। বিভিন্ন অনলাইন পোর্টালে সাজেশন দেখছি এবং সেই সাজেশনগুলো থেকে যা পাওয়া যাচ্ছে সেটা হলো যে বিগত সালে ভাইভাতে যেসব প্রশ্নগুলো ধরা হয় এবং কমন প্রশ্ন সেটা দিয়ে সাজেশনটা ভর্তি করে থিয়েছে। আপনি যেহেতু একজন প্রথম পর্যায়ের গেজেটেডভুক্ত কর্মকর্তা হবেন, নিশ্চয়ই আপনার সহজ কোশ্চেন আসবে না। এজন্য এই ধরনের কোশ্চেন থেকে আপনারা দূরে থাকার চেষ্টা করুন। এবং 4 নম্বর যে প্রশ্নটা করেছে সবাই, বই থেকে পড়লে কমন পাবো তো? অবশ্যই পাবেন। বই থেকে পড়লে আমি গ্যারান্টি দিতে পারি ইনশাল্লাহ আপনারা 100% কমন পাবেন। যদি 100% কমন না পান তাহলে আপনারা আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করার কোনো প্রয়োজন নেই এবং আপনারা পরবর্তীতে আমার কমেন্ট করে জানিয়েন যে আমরা কমন পাইনি। আর একটা কথা সেটা সবসময় মাথায় রাখবেন যে বই থেকে পড়তে হবে কিন্তু সব বই পড়া লাগবে না এবং সাজেশন ফলো না করে আপনাদের ফলো করতে হবে সিলেবাস। আপনারা সিলেবাস ফলো করবেন, তাহলে আপনারা বই থেকে 100% কমন পাবেন ইনশাল্লাহ। এবং 5 নম্বর যে প্রশ্ন হয়েছে, বই কি শেষ করতে পারবো? অবশ্যই পারবেন। আমি যে সাজেশন সিলেবাসটা দেখেছি, আপনাদের যেটা দেখাইছি সেটা হলো 20টা ভাগে ভাগ করা, 20টা অধ্যায়তে ভাগ করা রয়েছে এবং প্রত্যেকটা অধ্যায়তে কয়েকটা উপ অধ্যায় বা কয়েকটা পার্টে বিভক্ত করা রয়েছে। আমরা যদি এই 20টাকে যদি গুণ 4 দেই তাহলে হচ্ছে 80 দিন। 80 দিন। এই 80 দিনের ঘটনাটা আপনাদের একটু ক্লিয়ার করি যে 80 দিন মানে আপনাদের হাতে কিন্তু 60 দিন সময় আছে এবং এটা জেনুইন সময় যে আপনারা 60 দিন মানে 2টা মাস ইয়ে করছেন, 2টা মাস ভালোভাবে পাচ্ছেন। 2টা মাস ভালোভাবে তো পাওয়ার মানে কি বলেছে যে নভেম্বরের প্রথম সপ্তাহে। নভেম্বরের প্রথম সপ্তাহে যদি পরীক্ষা হয় তাহলে আপনারা ৬০ দিন পাবেন খুব ভালোভাবে। তাহলে তিনবার ২০ গুণ ৩, প্রতিদিন যদি আমি তিনবার করেও শেষ করি, প্রতিদিন যদি আমি একটা করে অধ্যায়ও শেষ করি, তাহলে আমার ২০টা অধ্যায় তিনবার খুব ভালোভাবে শেষ হয়ে যাবে। এবং যদি এক সপ্তাহ সময় থাকে আমাদের বোনাস সময়, সেই সময়টাই যদি আমরা সমস্ত অধ্যায়গুলো ভালোভাবে রিভিশন দিই তাহলে আমাদের মোট হবে চারবার পড়া। এবং ফ্রয়েডের তত্ত্ব অনুযায়ী আপনারা কিন্তু জানেনই, কোনো জিনিস যদি বারবার করা হয় এবং কোনো জিনিসের প্রতি যদি আমরা আগ্রহ প্রকাশ করি তাহলে সেই জিনিসটা আমাদের মস্তিষ্ক বেশি চায় এবং আমরা সেই জিনিসটা খুব তাড়াতাড়ি রপ্ত করতে পারি। এবং চারবার যখন আমরা এটা করব, রিভিশন দেবো, তাহলে অবশ্যই আমাদের বইটা শেষ তো হবেই, বরং ৩ থেকে ৪ বার রিভিশন দেওয়া সম্ভব হবে। এরপরে আসি আপনারা কি কি বই পড়বেন। কি কি বই পড়বেন সেটা হলো আপনাদের BOOKLIST আমি এর আগেই দিতে চেয়েছি, কিন্তু এখানে একটু সমস্যা আছে। আপনারা যদি প্রত্যেকটা জিনিস একটু ভালোভাবে মানে ভিডিওটা যদি টেনে দেখেন তাহলে আপনারা বুঝতে পারবেন যে ৪৯তম বিসিএস এর BOOKLIST সমাজবিজ্ঞানের কী কী বই পড়তে হবে। এখানে আমি দুইটা ক্যাটাগরিতে বই ভাগ করেছি, সেটা হলো মৌলিক বই এবং সহায়ক বই। আমি মৌলিক বই এবং সহায়ক বই কেন বলছি কিছুক্ষণ পরে আপনাদের বিস্তারিত বলে দিচ্ছি। দেখেন আপনারা এটা একটা স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন। আমরা প্রথম যে মৌলিক বইগুলো, যে বইগুলো আপনি সাজেশন কেনেন অথবা বাজারে যেসব বই উঠেছে সেগুলো কেনেন, তারপরেও কিন্তু আপনার এই বইগুলো লাগবে, সেগুলো একান্তই প্রয়োজন। সেটা হলো মৌলিক বই, সেটা হলো একাদশ দ্বাদশ শ্রেণীর সমাজবিজ্ঞান প্রথম পত্র ও দ্বিতীয় পত্র। এই দুইটা বই আপনার কেনাই লাগবে, মাস্ট। আপনার এই দুইটা বই না কিনলে আপনি সমাজবিজ্ঞানের মৌলিক জিনিসগুলো থেকে বিচ্যুত হয়ে যাবেন এবং কিছুই আপনার মনে থাকবে না। আর দ্বিতীয় যে বইটা সেটা হলো সমাজবিজ্ঞান পরিচিতি বা প্রারম্ভিক সমাজবিজ্ঞান। এটা কিন্তু আমরা ফার্স্ট ইয়ারে পড়েছি, যারা সমাজবিজ্ঞানে পড়েছে তারা কিন্তু সবাই প্রারম্ভিক সমাজবিজ্ঞানটা পড়েছে। সমাজবিজ্ঞান পরিচিতি কিন্তু দুইটা বই আছে, একটা হলো নন মেজার, একটা হলো মেজার, দুইটা বই সেম টু সেম। সুতরাং আপনারা এই দুইটা বই, এই মৌলিক দুই তিনটা বই আপনারা অবশ্যই কিনবেন এবং এই তিনটা বই না কিনলে আপনাদের BCS দেওয়ার কোনো মানেই হয় না। এবং সহায়ক বই কেন বলছি, যে এই বইগুলো আপনারা কিনলেও কিনতে পারেন এবং যদি কারোর কাছ থেকে নিয়ে পড়েন তাহলেও পড়তে পারেন, কারণ এই বইগুলো যে খুব বেশি ইম্পর্ট্যান্ট তা নয়, কিন্তু এখান থেকে কিছু অধ্যায় রয়েছে, যেমন যে আমাদের যে জনসংখ্যা বিষয়ক কথা মানে অধ্যায়টা রয়েছে, এটা কিন্তু বাংলা সামাজিক জনবিজ্ঞান থেকে রয়েছে। এখান থেকে তিনটা তত্ত্ব দিয়েছে না, এই যে তিনটা তত্ত্ব, যে জনসংখ্যা মডেল, ম্যালথাসের তত্ত্ব দিয়েছে, তারপরে কাম্য জনসংখ্যা তত্ত্ব, আর একটা দিয়েছে অপটিমাম থিওরি।
আর আরেকটা হচ্ছে তত্ত্ব দিয়েছে, মোট তিনটা তত্ত্ব দিয়েছে, এটা সমাজ জনবিজ্ঞান বই থেকে পড়তে হবে এবং এটা থেকে একটা অধ্যায় মানে এই বই থেকে 5টা মার্ক পাবেন আপনারা শিওর। আর সামাজিক পরিবর্তন থেকে পড়তে পারেন, তবে আমি সামাজিক পরিবর্তনটা অতটাও আমি আপনাদের গুরুত্ব সহকারে বলছি না, কারণ সামাজিক পরিবর্তন আপনারা যদি একাদশ দ্বাদশ শ্রেণীর বইগুলো প্রথম এবং দ্বিতীয় পদ্ধতির নতুন ভার্সনে কেনেন তাহলে সামাজিক পরিবর্তনের অনেকগুলো চ্যাপ্টার আপনাদের কভার হয়ে যাবে। তবে এখান থেকে আপনার যে তত্ত্বগুলো রয়েছে সামাজিক পরিবর্তনের, সেই তত্ত্বগুলোর জন্য আপনাদের সামাজিক পরিবর্তন বইটা কিনতে হবে। এবং অপরাধ ও বিচ্যুতি থেকে আপনাদের তত্ত্ব রয়েছে এবং অপরাধ বিচ্যুতির বিভিন্ন সংজ্ঞা রয়েছে, এই জন্য এই সহায়ক তিনটা বই আপনাদের কিন্তু অবশ্যই কিনতে হবে। এবং এইগুলো যে আপনাদের কিনতে হবে এমন নাই, এখান থেকে যে বইগুলোর কথা বলেছি এই তিনটা বই কিন্তু চতুর্থ বর্ষে, এই জন্য যারা আমি বলছি যে যারা 49তমই নতুন অনার্স বা সদ্য অনার্স পাশ করে বের হয়েছেন তাদের জন্য এই বইগুলো খুবই খুবই কার্যকরী, মানে এই পড়াগুলো তাদের জন্য খুব সহজ। আমাদের মতন যারা অনেক বছর আগে পড়াশোনা শেষ করে বসে রয়েছেন তাদের জন্য এটা একটু কঠিন, তার কারণ আমরা ম্যাক্সিমাম পড়াশোনায় হয়তো সাবজেক্টিভ পড়াশোনা অনেক কিছুই ভুলে গিয়েছি, এজন্য তাদের জন্য এই বইগুলো, এজন্য এগুলোকে আমি সহায়ক বইয়ের তালিকায় রেখেছি। এরপরে যেটা আছে সেটা হলো অপশনাল। এই অপশনাল বইগুলো আপনি কিনলেও কিনতে পারেন এবং না কিনলেও কিনতে পারেন, কিন্তু যদি আপনি সামগ্রিকভাবে 100 মার্কের প্রস্তুতি খুব ভালোভাবে নেন তাহলে আপনার শিল্প সমাজবিজ্ঞান এবং সমাজবিজ্ঞান অভিধান এই দুইটা বই কিনতে হবে। এখানে সমাজবিজ্ঞান অভিধানটা আমি অপশনালে কেন রেখেছি, যে এটা যদি আপনারা বই টিকে যান তাহলে কিন্তু আপনাদের ভাইবার জন্য খুব কার্যকারী হবে এজন্য। আর দ্বিতীয় শিল্প সমাজবিজ্ঞান কেন রেখেছি, কারণ আপনারা যদি চান তাহলে শিল্প সমাজবিজ্ঞান বইটা কিনতে পারেন, তবে শিল্প সমাজবিজ্ঞান বই থেকে খুব বেশি প্রশ্ন দেওয়া নেই, এজন্য আপনারা শিল্প সমাজবিজ্ঞান বাদে চলতে পারেন। আর সর্বশেষ যেটা বলতে চাই সেটা হলো যে সমাজবিজ্ঞানের 100 মার্কের প্রস্তুতি নেবেন না 80 মার্কের প্রস্তুতি নেবেন সেটা আপনার উপরে ডিপেন্ড করছে। যদি আপনি চান যে আমি 80 মার্কের খুব ভালোভাবে প্রস্তুতি নেব এবং 20 মার্ক ছেড়ে মানে সেভাবে প্রস্তুতি নেব না, তাহলে আপনারা শুধু এই মৌলিক বইগুলোই পড়তে পারেন। আর যদি আপনারা মনে করেন যে 100 মার্কের পুরোভাবে প্রস্তুতি নেব, তাহলে এই সহায়ক বই এবং অপশনাল বইগুলো আপনারা অবশ্যই পড়বেন এবং এখান থেকে একটা স্ক্রিনশট দিয়ে রেখে নেবেন। একটু বেশি বলেছি, আপনাদের যদি ভালো লাগে তাহলে আপনারা অবশ্যই আমার ভিডিওতে লাইক করবেন, কমেন্ট করবেন। আর যদি পরবর্তীতে আপনাদের সিলেবাস বুঝতে কোনো অসুবিধা হয় তাহলে আমাকে জানাবেন, আমি আপনাদের সিলেবাসের সমস্ত কিছু খুঁটিয়ে ব্যাখ্যা করে দেবো। ধন্যবাদ।